এসছে। হ্যাঁ, এই তো। এই নাচো নাচো নাচো। অনেক নাচ টাচ করার পর আমরা চলে এসেছি ঘাটে গঙ্গা মাকে নিমন্ত্রণ করতে। কি নাচ এসেছি, দাঁড়া নেচে দি একটু। এই যে কাকি চলে গেল মা গঙ্গাকে নিমন্ত্রণ দিতে।
এই তো সবার গায়ে পড়েছে। ও খুশি হয়েছে সব থেকে বেশি। এই দেখ, হাত দিও না, আর না। হাঁপিয়ে গেছি নাচতে নাচতে। ওদের তো তাও হাঁপিয়ে গেছি, কিন্তু বোন ওরা, ওদের কোনো ক্লান্তি নেই, টানা নেচে যাচ্ছে। আপাতত বাজনা থামানো হয়েছে, কারণ আমরা মাতারা মন্দির সামনে আমাদের পাড়ায় গিয়ে নাচানাচি হবে। ওরা টানা বাজাচ্ছে, ওদেরও কষ্ট আছে, রেস্ট পাবে এখন অনেকক্ষণ, তারপর ওখানে গিয়ে নাচানাচি হবে। আর যা মজা হয়েছে, ও আগে দেখেছে দাঁড়িয়ে রয়েছে, আর Mehendi কমপ্লিট স্প্রে দিয়ে দিচ্ছে। এবার নাচতে হবে। ওকে, নাচ।
যা নাচবি না, নাচ আগে নাচ। দারুণ নাচানাচি হলো, মানে এটা বলে বাতাবো না, এত আনন্দ।
Dey bari হেপি ফুল রে, জিন্দাবাদ Dey bari.
হাঁপিয়ে গেছি পুরো, ড্রেস চেঞ্জ করতে হবে।
বাদাম কিচ্ছু
সব খাবার এনে দিয়েছি তোমাকে মা, কি মজা যে হয়েছে তোমাকে ভাষায় প্রকাশ করতে হবে না, এত মজা হয়েছে।
আছে এখন আইসি ওরে দরজা খুলে দরজা খুলে।
ও কি মজা করেছি জানো, আস্তে আস্তে হবে, খুব মজা হয়েছে সত্যি। অনেকদিন বাড়িতে এরকম মজা হয়। অনেক রাত হয়ে গেছে, 10:30 মতো বাজে। এখন চেয়ার টেবিলের পায়াগুলো লাগানো হচ্ছে, কারণ এখানে খেতে দেওয়া হবে এবারে পর। আর এখানে হচ্ছে গিয়ে কিছু লোক ঘুমাবে, যারা ব্যঞ্জ তারা এখানে ঘুমাবে, ও তাদের জন্য এখানে বিছানা করা আছে। তো বলে রেখেছিলাম ডেকোরেটার্সকে, ওগুলো পেতে দেওয়া হচ্ছে। বাদাম নিলাম 40 টাকার, কাকা টাকা দিয়েছে এটা। আমি আসছিলাম নাচানাচি করতে গিয়ে আমরা ভুলেই গেছি মায়ের একাদশী ঘরে ঢোকার মা বলছে একটু বাদামও আনলি না আজকে, তো খারাপ লাগলো শুনে। আসলে একদম মাথা দিয়ে বেরিয়ে গেছে, এরকম হয় না, আমার মনে ছিল কিন্তু চট করে মাথা দিয়ে বেরিয়ে গেছে। গঙ্গা নিমন্ত্রণ করতে গিয়ে আসতেও দেরি হয়ে গেছে। আচ্ছা মিষ্টির দোকান, একাদশীতে তো দই মিষ্টি আনি, কাকা বললো না তুই টাকা নিয়ে যা। বন্ধ হয়ে যায় মিষ্টির দোকান, খোলা আছে আপাতত। 10:40, 10 টাকা আলাদা নিলাম। এটা আমি রসগোল্লা নিলাম সবার জন্য, আর এখানে একটা দই আছে। হাত মুখ দিয়ে ফ্রেশ হয়েছি, ড্রেস ছেড়ে এবার আমরা যাচ্ছি বয়েজ ক্লাবে, সব জিনিসপত্রগুলো রেখে আসছে, সবজিপত্র যা আছে লোড করা হয়েছে ও নিয়েছে। এবার আমার সাইকেলটা লোড করা হবে, সব জিনিস আনা হচ্ছে। আমরা চলে এসেছি একটু কষ্ট করে সাইকেলে করে, কাকাও গ্যাস দুটো নিয়ে চলে এসেছে। আরেকবার যেতে হবে।
এই
হুম,
একবার না হলেও আর দুইবার লাগতে পারে। কি আছে আমি জানি না।
লাইট জ্বালিয়ে দিয়েছি, কালকে এখানে রান্না বান্না হবে, পরিষ্কার হবে জায়গাটা। চলো সব হয়ে গেল,
এগুলো বাইর করবো মানে আর না আনলে
হ্যাঁ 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 হ্যাঁ, এখন না, ও সব নিয়ে আসি তারপরে একবারে।
সব রেখে দিয়েছি এখানে। ব্যাস আবার যেতে হবে, দুবার আসতে হবে। একটু শুকনো থাকলে ভালো হয়, জল জমে আছে, হালকা বৃষ্টি হয়েছে বলে। খেতে বসে গেছে দিদি বড় মা। কার থালায় খাচ্ছিস? মামপুর থালায়। দিদি কত দূর? আর 15 মিনিট। কোমর ধরে গেছে? রানীর হাতে হচ্ছে মাম্পু এখনো জেগে আছে। এখানে মামি হচ্ছে গিয়ে ময়দা মাখছে, ময়দা রুটি হবে, রাতেরবেলা রুটি খাবে, তার জন্য রুটি করা হচ্ছে আর কি। স্যার এই কটা আছে, এই কটা হলেই হয়ে যাবে।
না, ভিতরে একটা আলু আছে,
ব্যাস এভাবেই যাচ্ছি আমরা, সব তুলে দিয়েছি, এরপর একটা আমরা যাবো, আমাদেরগুলো আবার রেডি করবো এখানে। না না কষ্ট হবে, এটা তুলে দিই আগে, দাঁড়া।
খুবই কষ্ট হবে।
এই যে ওরা দুজন যাচ্ছে আর আমি এটা একা নিয়ে যাব। চলো আর একবার যেতে হবে। ওরা গেছে, আমরা এবার সবজিগুলো সব ঢালবো এটার মধ্যে। সবজি, তারপর তেলের প্যাকেট ঢেলে ড্রামে তেল ভরবো। তেলটা কোথায় আছে আমি দেখতে বুঝতে পারছি না।
ওইটাতে তো তেল নেই, তো তোমাকে ভাই।
না সবজিগুলো তো বার করতে হবে, এগুলো বার করে দিই আমি
তেলটা আমার মনে হয় এইটার মধ্যে আছে।
একটা একটা করে বার করে ঢালবো তো এগুলো। তেলটা কোথায় আছে? এইটাতে মনে হয়, এইটাতে মনে হয় তেলটা আছে। এটা নেই।
না, এটা ময়।
এটা কি গো? আমসত্ত্ব, খেজুর, সব সবজি এখানে গামলা ঢালা হয়ে গেছে। তবে প্যাকেটগুলো খুঁজলাম, সাদা তেলটা পেলামই না, দেয়নি, বা ওইখানে হয়তো আছে। এখন ওয়েট করছি বসে এখানে ওদের জন্য, ওরাই বলতে বলতে চলেও এসছে। এই যে এই দুটো জিনিস, এই তেলের প্যাকেট পাচ্ছি না, তেলটা পাওয়া গেছে, তেলটা আলাদা দিয়েছে। আমি ভাবছিলাম আমার প্যাকেটের মধ্যে ওর মানে বস্তার মধ্যে থাকবে না, কাকাকে বলছিলাম, তো ওরা ওখানে পেয়েছে। তো তেলের প্যাকেট হচ্ছে গিয়ে ফাইনালি খোঁজ পাওয়া গেছে। 11টা বাজে, ওর হাতের Mehendi কমপ্লিট হয়েছে। 12টা, সরি 12টা। আমরা এবার খেতে বসবো। না কত কাজ বলতো, আমরা বয়েজ ক্লাব দিয়ে এসেছি, জিনিসগুলো বার করেছি, তেল খুঁজে পাচ্ছিলাম না, কি হয়েছে ওইরকম করে খেতে দিয়েছি। আমরা চারজনে একসাথে খেতে বসেছি, খুব শান্তি। এখন তমা খেতে বসেছে, ও দিদি খাইয়ে দিচ্ছে ওকে। বাবা এখন এই রুটি খাচ্ছে মিষ্টি রস দিয়ে, এখানে দই এনেছি, রস দানাদার আছে। মা বেশি রুটি খায়নি, একটা খেয়েছে, বাদাম খেয়ে পেটটা ভরিয়েছে আমি জানি, তাই তো বললে হবে।
তাহলে রসগোল্লা খাওয়াই দিয়েছে, তাহলে দুই করো।
হ্যাঁ সবাইকে বসিয়ে খাইয়েছি, কাকাকে, কাকিকে, তোমাকে, তাদের একাদশী সবাইকে, জানো ঘরে ডেকে, ও জানি কেউ খাবে না, আমি ডেকে খাইয়ে দিই। একটা বাজে, পিসি খেতে বসেছে এখানে, এখনো Mehendi চলছে। ও আসলো সবে Mehendi করতে, মানে একটার সময়ও Mehendi শেষ হয়নি। এখানে এখন তাদের একাদশী, তারা খাচ্ছে তরকারি, সন্ধুক লবণ দিয়ে রুটি, মিষ্টি। দুজন মিলে Mehendi করছে, একজন এই হাতে একজন এই হাতে। রাত হয়ে গেছে না, সবার স্পিড বেড়ে গেছে হাত। 1টা 5 ওই অলমোস্ট হয়ে এসেছে Mehendi. এবার সবাই একটু শোবো, 2-3 ঘন্টা রেস্ট নেবে সবাই একটু, তারপর তো অধিবাস শুরু হবে। জানি না পিসিরা ঘুমাবে কিনা, ওই হালকা একটু শোবে হয়তো, সময় নেই আর কি রেস্ট নেওয়ার কারোই আর কি। সো ব্লগটা এখানে শেষ করছি, কাল তো বিয়ে রয়েছে। আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে, আমরা খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও। আর নতুন জীবন শুরু করতে চলেছে ব্লগটা যখন তোমরা দেখছো, ওকে আশীর্বাদ করো, খুব ভালোভাবে যেন জীবনটা কাটাতে পারে, শুরু করতে পারে। সো এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।